Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, 10th December. এখন বাজে সকাল 9টা। আর সকাল সকাল তোমাদের সাথে আজকে আমি ঝাঁটা দিয়ে শুরু করলাম ব্লগটা। সকালবেলা 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে আমার এডিট কমপ্লিট হয়ে গেছে। ঘরের আমার রেগুলার যা যা কাজকর্ম থাকে, যেমন বিছানাপত্র তোলা, জামা কাপড় তোলা, কাচতে দেওয়া, হ্যান ত্যান আরও এক্সট্রা অনেক কিছু থাকে, সেগুলো সব কমপ্লিট করে এইবার ঝাঁটা হাতে চললাম। চলো দিনটা শুরু করি তোমাদের সাথে নিয়ে। কারণ হচ্ছে গতকাল রাত্রেবেলায় পূজা ফোন করে জানিয়ে দিয়েছিল যে আজকে আসতে পারবে না, ওর মার একটু শরীর খারাপ। তো ওরা গতকাল রাত্রেবেলা যখন আমাকে আমি যখন জানতে পারি তখন প্রায় ওই 9টার মতো বাজে। অলরেডি আমার রান্নাবান্না তখন চলছে রাতের। আর গতকাল তো কড়াইশুটির কচুরি করেছিলাম, কাজেই টুকটাক বাসনপত্র বেরিয়েছে। কিন্তু যদি মানে আরও আগে জানলে হয়তো দুপুরবেলায় বাসন মেজে রাখতাম, কিন্তু যেহেতু জানতাম না দুপুরবেলা, তো দুপুরের এঁঠো বাসনও রয়েছে, তো ভেবেছিলাম যে রাত্রেবেলায় বাসন মাজবো। ইন্দ্র বলছে কি ছেড়ে দাও, একই তোমার ঠান্ডা লেগে যাচ্ছে, রাত্রেবেলা আবার এই ঠান্ডা জলটা ঘাটলে আরও বেশি ঠান্ডা লাগবে। আমাকে আবার বলছে কি আমি মেজে দেবো? আচ্ছা না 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 না, তোমার মাজতে হবে না, তোমার বাসন মাজা আমার একদমই পছন্দ হবে না। কি বলো তো, হয়তো তোমরা বলতে পারো মেজে দিতে চাইছে আর তুমি না করেছো। আরে ও বাসন মেজে আসা মানে আমাকে ডবল করে আবার দেখে দেখে মাজতে হবে। এর আগে কয়েকবারও বাসন মেজে দিয়েছিল আমাকে, আমি আবার যখন পরে বাসনগুলো ব্যবহার করতে যাচ্ছি, এবার বুঝেই নাও কি হতে পারে, সব বাটি বাসন পরিষ্কার হয়নি, আবার আমাকে মাজতে হয়েছিল। তো এই জন্য বলি না, তোমার বাসন মাজার দরকার নেই, আমি মেজে নেবো কালকে। তো আমি ভেবেইছিলাম যে একটু বেলা হবে, রোদ উঠবে, জলটা একটু ঠান্ডাটা কাটবে, তারপরেই জলে হাত দেবো। তো সকালবেলা আগে আমি কিছুটা বাসন মেজে ওখানে উপর দিয়ে রেখেছি, কারণ ওই ঝুড়িটা তো সব বাসন ধরবে না। আর কিছুটা বাসন সিঙ্কে ভিজিয়ে রেখেছি, রেখে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো এবার ঘরটা মুছবো, এই ঘর আছে, বারান্দা আছে, ওগুলো একটু একটু করে মুছবো। আর এখানে কিছু কিছু বাসন ধুয়ে উপর দেবো, কারণ সব বাসন তো এখানে ধরবে না। আর ওদিকে তাতান আছে তাতানের মেজাজে।
এদিকে তাতান সাজুগুজু করেছে, এখন ছাদে যাবে নাচ রিলস বানাতে আর কি, নাচের পুরো প্র্যাকটিস করলো, নাচটা দেখালো, ভালো হয়েছে।
নাচ করতে, হ্যাঁ।
যা।
ও যে এখন বয়সটা কাটাচ্ছে, এই বয়সটা হচ্ছে সব থেকে সুখের বয়স। আমিও তো কাটিয়েছি। যত ঝড় ঝাপটা সমস্ত কিছু মা বাবার ওপর দিয়ে যাবে, আর ছেলেমেয়েদের কোনো ব্যাপারই না, খাবে দাবে ঘুমাবে আনন্দ করবে। তো যাই হোক, এটা আমিও চাই যে ও উপভোগ করুক, কারণ একটা সময় ওরও আসবে যখন ওর কাঁধেও দায়িত্ব আসবে, যখন মানে কি বলবো, এখন আমরা যেগুলো ফিল মানে করছি আর কি।
তো ও তো কোনো ব্যাপারই না, কে কাজের মাসি আসলো কে না আসলো, কি হলো না হলো, কি কাজের চাপ কি হচ্ছে না, ও সব কোনো ব্যাপারই না, থাক, ব্যাপার বুঝতেও দিতে চাই না। ও ওর মতো আনন্দ করুক। আর তার মধ্যে সবে পরীক্ষা শেষ হয়েছে, এখনও একটা সপ্তাহ কাটেনি, সামনের সপ্তাহ থেকে আবার পড়াশোনা শুরু হয়ে যাবে, ওরও আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। এই পড়তে যাওয়া, পড়তে আসা, মানে পড়ার থেকে আসা, নাচের ক্লাসে যাওয়া, যোগা ক্লাসে যাওয়া, পড়তে বসা, এটাও তো একটা চাপের ব্যাপার। তো করুক কটা দিন আনন্দ। আর ও এখন গেল ছাদে, কারণ বিকেলবেলা ছাদে গিয়ে যখনই রিলস করতে যায়, ও সাজগোজ রেডি হতে হতেই সন্ধে নেমে আসে, তার মধ্যে এখন শীতের বেলা, তাই জন্য ও ভেবে রেখেছে সকালবেলাই করবে। তো ঠিক আছে, তো আমি শুধু ওকে ওড়নাটা পরিয়ে দিয়েছি আর কিছুই না, ওই সব রেডি হয়েছে। এখন গেছে আমার ট্রাইপডটা নিয়ে ছাদে, ছাদে একটা কি গানের শ্যুট করবে। আর এদিকে আমি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এক্সট্রা প্রচুর কাজ করেছি, সেগুলো আর শেয়ার করিনি। কি হয় না, কাজের নেশা নেশায় প্রচুর কাজ করে ফেলেছি। এদিকে যে ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, রান্নাবান্না করতে হবে, সেদিকে আমার হুঁশই নেই। আজকে আবার ডাস্টবিনটাও ভালো করে মেজে দিয়েছি, ওপরটা খুবই নোংরা হয়েছিল। এদিকে জামা কাপড়ও মেলে দিয়েছি। আর ওয়েদার তো কি বলবো, কম্বলটা আজকে জানলার ধারে দিয়েছিলাম দুটো ঘরেরই, একটুও রোদ নেই, এক ফোঁটা রোদ নেই। কম্বলগুলো বেকার আমি জানলার পাশে রেখে দিয়েছি, উল্টে আরও ঠান্ডা হচ্ছে। আজকে গ্যাসের ঝিকগুলোও মেজেছি ভালো করে, গ্যাসের জায়গাটাও পরিষ্কার করেছি, পুরো ডিপ ক্লিন করে। বললাম না অনেকগুলো কাজই সেরেছি। তো এই সারতে সারতে এখন বেজে গেছে প্রায় 1:30। এদিকে বলো কখন রান্নাবান্না করবো, এদিকে কাজ আরও করতে ইচ্ছা করছে, আরও করতে ইচ্ছা করছে, মনে হচ্ছে কি এটা করি ওটা করি এটা করি, ওই যে হয় না কাজ করতে করতে কাজের একটা নেশা চেপে যায়। ওদিকে ইন্দ্রবাবু চলে এসছে, বলছে সে কি গো তোমার এখনো রান্নাবান্না হয়নি, খাবো কখন বেরোবো কখন? আমি বললাম কিছু করার নেই, হয় এক আধ দিন হতেই পারে এরকম। এই এখন প্রায় 2টো বেজে গেছে, এই এখন আমি স্নান করে বেরোলাম। মানে ফাইনালি কাজকর্ম কমপ্লিট হলো, ভীষণ ভালো লাগছে যে হ্যাঁ সমস্ত কাজকর্ম আমার সারা হলো। এসে ঝটপট করে রেডি হয়ে, রেডি বলতে শীতকালের স্নান করে আসা মানে ধরতে গেলে রেডিই হওয়া, মুখে মাখো হাতে মাখো চুল আঁচড়াও সিঁদুর পরো, তো সেগুলো করতেও মোটামুটি 10-15 মিনিট সময় লেগে যায়। এসেই ঝটপট করে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর ইন্দ্র বলছে এখন 2টো বেজে গেছে, এখন আর কি বসাবে, চলো আলু সিদ্ধ ভাত বসিয়ে দাও, ঘি দিয়ে খেয়ে নিই। বললাম ঠিক আছে। তো এখানে একটু বেশি করে আলু সিদ্ধই বসাচ্ছি। আর এই কুকারটা না বার করলাম জানো তো, এই কুকারটা একদম ব্যবহার করা হচ্ছে না, পড়েই রয়েছে, সবসময় তো ওই কুকারটাই ব্যবহার করি। আজকে ভাবলাম এই কুকারটা নামিয়ে দুদিন ব্যবহার করি, তাহলে জিনিসটা ভালো থাকবে, জিনিস যত ব্যবহার হবে তত ভালো থাকবে। তো ভাবলাম শুধু আলু সিদ্ধ ভাত দুপুরবেলা, তো এই সাইজের বেগুন এনেছিল ইন্দ্র, ভেবেছিল পোড়া খাবে বলে, তো এখান থেকেই একটা বার করে একটু ভাজা কাটবো। কারণ তাতান অনেকদিন আগে বলেছিল, মাম তুমি যখনই বেগুন ভাজো মাঝখান থেকে কেটে দাও, একটু গোল গোল করে বড় বড় করে বেগুন ভেজো তো একদিন। তো ভাবলাম তাহলে একটু গোল গোল করে বড় বড় করে আজকে বেগুন ভাজি। আসলে গোল গোল করে বড় বড় করে ভাজতে গেলে না তেলটাও বেশি লাগে, অল্প তেলে তো ভাজা হয় না, ভালো ভাজা হবে না। তো তাই জন্য ওই মাঝখান থেকে কেটে ছোটো করে দিই ভাজার সুবিধার জন্য আর কি। কিন্তু ও যখন বলেছে ভাবলাম থাক, তো এই তো আজকের দিনটা এইভাবেই কাটলো আর কি, সকালটা এত হুড়োহুড়ি কাজের মধ্যে দিয়ে। তো স্নান টান করে এসে এই এখন রান্নাবান্না বসালাম, কাজেই হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। শুধু তো বেগুন ভাজবো, আর ওখানে অলরেডি ভাত আমি বসিয়েই দিয়েছি। ওদিকে তাতানও ছাদ থেকে চলে এসে স্নান টান সারা হয়ে গেছে, ওরও পুজো দেওয়া হয়ে গেছে।
বেজে গেছে এখন 2:30। এই সময় আমরা খেতে বসে পড়ি, কিন্তু আজকে আর হলো না। কি বলতো, শুধু যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা সেগুলো নয়, আজকে প্রচুর এক্সট্রা কাজ করেছি যেগুলো অন্য সময় আলস্য করে করে করা হয় না। আজকে না অনেক কাজ সেরে ফেলেছি। কি বলতো, যে হয় না কাজের নেশা, মানে কাজ শুরু করেছি তো মনে হচ্ছে কি এটা করি ওটা করি এটা করি ওটা করি, আর যখন করি না তখন আর কোনো কিছুই করতে ভালো লাগে না। ও আজ না কাল, কাল না পরশু, এভাবে। তো যাই হোক, এই করতে করতে প্রচুর সময় চলে গেছে। স্নান টান করে এসে ঝটাপট করে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে একটু ওই যে গোল গোল করে বেগুন কেটে নুন হলুদ আর চিনি মাখিয়ে রাখলাম। বেগুন ভাজা আর ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে। ইন্দ্রই বললো ছেড়ে দাও, শাক ঠাক রয়েছে, শাক রয়েছে, মাছ রয়েছে, কিন্তু এখন এসব করার সময় নেই, তাহলে বিকেল হয়ে যাবে। এমনিতেই শীতের বেলা 3টে 3:30 বাজতে বাজতেই রোদ পড়ে গিয়ে বিকেল বিকেল একটা ব্যাপার। তো যাই হোক, এই যে আলু সেদ্ধ হয়ে গেলো। এই কুকারটা অনেকদিন পর নামালাম। আমার যে সিলভারের ছোটো কুকারটা ওটাতেই করি। আজকে ভাবলাম না, থেকে থেকে যদি নষ্ট হয়ে যায়, যেন অনেকদিন পর আজকে এই কুকারটা নামিয়ে বসালাম। দেখলাম না ঠিকই আছে। কিন্তু আমি দেখেছি একটা জিনিস, ওই সিলভারের কুকারটা আমার এত ভালো, ওইটাতে একটা সিটিতে যা কাজ হয় এটাতে দুটো সিটি লাগে। আজকে এরকম গোল গোল করে বড় বড় করে বেগুন ভেজেছি। তাতান বলেছে মা বড় বড় করে গোল করে ভাজবে তো। এই যে বেগুনটাও ভালো পেয়েছি, আর বেগুনটা এত ভালো, একটুও পোকা নেই, সুন্দর। বেগুন ভাজা হয়ে গেল। গাছের লঙ্কাগুলো না সব পেকে যাচ্ছে, আজকে একটা পেরেছে, আর এর আগের দিনও তিনখানা ছিল। তো আজকে যেহেতু আলু সেদ্ধ ভাত, আজকে গাছের লঙ্কা দিয়ে খাওয়া হবে। চারটে। চতুর্দিকে বিয়ে বাড়ির আওয়াজ, আজকে মনে হয় কোনো বিয়ে টিয়ে আছে, বিয়ে বাড়ির বাজনা বাজছে। যাই হোক, বিয়ে বাড়ির বাজনা শুনেই দিন কাটাতে হবে, কোনো বিয়ে বাড়ির তো আর নিমন্ত্রণ আসবে না। চলো, ঘুম থেকে ঘুমিয়ে পড়েছি জানো তো, কদিন ধরে রোজ ঘুমানো হয়ে যাচ্ছে। ঘুমোতে চাই না দুপুরে, কিন্তু পারছি না। গরমকালে তবু পারা যায়, শীতকালে যেই খেয়ে দিয়ে উঠে কম্বলের ভেতর ভাবছি কি শুয়ে শুয়ে মোবাইল দেখবো, আর কিচ্ছু করবো না। যেই ভাত টাত খেয়ে উঠে কম্বলের ভেতর পাটা ঢোকাচ্ছি, হাত টাতগুলো ঢোকাচ্ছি, অটোমেটিক চোখ এরকম পড়ে যাচ্ছে। কারণ দেখো, যদি ভাবি যে বসে থাকবো, গরমকালে কি হয় এখানে ফ্যান ট্যান চালিয়ে কোনো সময় সোফায় বসে থাকি, খাটে বসে থাকি। শীতকালে না বসে থাকা যায় না, যখনই দেখি কম্বলটা খোলা মনে হয় কি পাটা ঢোকাই, হাতটা ঢোকাই, আস্তে আস্তে এরকম পুরো বডি ঢুকিয়ে ফেলি, ব্যাস ঘুম চলে আসে। রোজ ঘুমানো হয়ে যাচ্ছে দুপুরবেলা।
চলো এই যে এখন একটু চা বিস্কুট নিয়ে বসলাম, তারপর যাবো রাতে রান্নাবান্নার দিকে। হ্যাঁ, তাতান ঘুমাচ্ছে না, একদিকে ভালো করছে, ও ঘুমাচ্ছে না, ও সারা দুপুর বসে বসে টিভি চালিয়ে মুভি দেখেছে।
আজকে রাত্রে ইন্দ্র বলল কি, গতকালের একটু আলুর দম রয়েছে, মানে ওই যে কড়াইশুঁটি কচুরির সাথে আলুর দম করেছিলাম না, সেটা। তো আমাকে বলল তুমি একটু আমার জন্য একটু পরোটা করে দিও, আমি ওই দিয়েই খেয়ে নেবো। তো ভাবলাম আলুর দম রয়েছে, ওকে একটু পরোটা করে দিলেই হয়ে যাবে। তো আমি একটু অনেক দিন আগেই না বাজার থেকে গাজর বিনস, এই বিনস বলছি, গাজর আর বিট আনা হয়েছিল। তো মাঝখানে ওই হসপিটাল যাতায়াতের চক্করে পড়ে এটা সবজিটা করাই হচ্ছিল না। ও হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করেছো তোমার ভাই এখন কেমন আছে, দেখতে যাচ্ছ না? না, এখন ডাক্তার বলেছে এখন যে মানে উনি যেইভাবে চিকিৎসা পদ্ধতিটা করবে ভেবেছিলেন সেইভাবেই চলছে, আর ওরও শরীর সেইভাবেই সাড়া দিচ্ছে, মানে একদম ঠিকঠাক পদ্ধতিতেই চলছে, এখনও পর্যন্ত ভালো আছে। তবে হ্যাঁ, পা ভেঙে গেছে, মানে খুবই ক্রিটিক্যাল অবস্থায় ওর ভেঙেছে, কাজে এখন তো আর হাঁটাচলা কিংবা দৌড়াদৌড়ি করতে পারবে না, সেটা করতে গেলে প্রচুর সময় লাগবে, অনেকটা দেরি আছে। আমার কথা কি, দেরি হোক কিন্তু যেন সুস্থ হোক। তো সেই জন্যই ফোনে ফোনে কথা হচ্ছে, মেসেজে কথা হচ্ছে, রেগুলার তো রোজ রোজ যাওয়া সম্ভব না ঠান্ডার মধ্যে, তার মধ্যে আমার ঘরে কাজকর্ম থাকে, আর গিয়েই বা কী করবো, গিয়ে তো দেখবো ও শুয়ে আছে, ওর সাথে একটু কথা বলে চলে আসবো ব্যাস। তো প্রথম প্রথম গেছি, এখন একটু ওই ফোনে ফোনে কথা বলে নিই, আর যখন ডাক্তার ডাক্তার দেখাতে যাবে তখন যাব। তো এখন ভালো আছে মোট কথা। আর এই তো ভাবলাম তাহলে গাজর আর বিটটা দিয়ে কিছু একটা আমরা তাতানের জন্য বানাই, কারণ এইসব খাবার আবার ইন্দ্র মুখেই দেবে না। তো আমার চপারটা তো খারাপ হয়ে গেছে, তো সেটা আর কেনাই হচ্ছে না, মনেই থাকছে না যে আমি একটু অর্ডার করব। আর আমার হয়ে গেছে অসুবিধা। আজকে যদি চপারটা থাকতো, এখানে সমস্ত সবজি আমি একসাথে চপারে দিয়ে চপ করে নিতাম, ব্যাস ঝামেলা মিটে যেত। অথচ আজকে এই ভাগে ভাগে সবজি কাটতে গিয়ে আমার প্রচুর সময় নষ্ট হয়েছে। গাজর, বিট, বাঁধাকপি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু কী দিলাম, ও হ্যাঁ এই তো, ও একটু আলু সেদ্ধ ছিল দুপুরের, সেটাকেও গ্রেট করে দিয়ে দিয়েছি। এখানে মশলার মধ্যে শুধু একটু জোয়ান দিলাম, আর আমার হাতের তৈরি যে ভাজা মশলাটা সেটা দিলাম। ভাজা মশলা দিলে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন পড়ে না। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো, নুন দিয়ে সবজিটা সবগুলো একটু মিশিয়ে নেবো। আর আলু সেদ্ধটা দেওয়াতে কী হয়েছে, সবজিটা ছাড়া ছাড়া নেই, একটা সুন্দর একটা বাইন্ডিং হয়েছে। আর কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর সবজি বলতে এখানে আরও কিছু অ্যাড করা যায়, ক্যাপসিকাম, বিনস, তো ওগুলো নেই বলে আর দিলাম না। কিন্তু সবজিটা আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, আর একটু পেঁয়াজ কুচি দিলেও ভালো হতো, পেঁয়াজের কথা না আমি একদম ভুলে গেছিলাম। তো যাই হোক, এই দেখো সবজিগুলো সুন্দরভাবে দেখো মেখে নিয়েছি সব কিছু একসাথে। আর নুনটা দেওয়াতে একটু একটু মজে গেছে। আর বাঁধাকপি খুব বেশি দেইনি, বাঁধাকপি বেশি দিলে আবার জল ছেড়ে দেয়, করতে অসুবিধা হবে। অল্প একটু দিয়েছি, সবই অল্প অল্প সবজি দিয়েছি, কিন্তু যেহেতু দুজনের, তো দুজনের আন্দাজে সবজিটা না অনেকটা বেশি হয়ে গেছে। কিন্তু এটাকে রাখবও না, এটাকে রাখা মানে নষ্টই হবে, আর হবেই না করা।
আর এদিকে আমাদের জন্য আটা মেখে নিয়েছি, ময়দা তো খাবোই না, আটা মেখে নিয়েছি। এর মধ্যেই পরোটা করব। আজকে করব ভেজ পরোটা, এর মধ্যে পনিরও দেওয়া যেতে পারে। তো আমি আর কত কিছু দেবো, একেই তো বেড়ে গেছে। আর আটা দিয়ে যেহেতু করছি তাই জন্য একটু ভয় ভয় লাগছিলো, কারণ বাঁধাকপি পড়েছে তো যদি ভিজে ফেটে যায়। কিন্তু বেলতে গিয়ে একটু প্রবলেম হয়েছিল, হয়নি বলবো না, সেটা আমার কারণেই হয়েছে, কারণ এখানে সবজিটা অনেকটা বেড়ে গেছে। স্টাফিংটা যদি আরেকটু কম দিয়ে করতাম তাহলে এই সমস্যায় পড়তাম না। স্টাফিংয়ের পরিমাণটা আমি বেশি দিয়েছি, কারণ ওই যে যেহেতু রাখবো না, করে ফেলবো সব। আর বেশি দেওয়াতে কী হয়েছে, তার মধ্যে আটা ময়দা হলে হতো না, বেলতে গিয়ে কিছু কিছু জায়গা অল্প অল্প একটু ফেটে গেছে, কিন্তু না খুব একটা সমস্যায় পড়েছি বলবো না। একবার বাঁধাকপির পরোটা করতে গিয়ে বিশাল সমস্যায় পড়ে গেছিলাম, বেলতেই পাচ্ছি না, সব ফেটে ফেটে বেরিয়ে যাচ্ছে, যেহেতু বাঁধাকপি নুন পড়াতে জল ছেড়ে দিয়েছে। কিন্তু না, এটাতে সেই সমস্যা হয়নি, সামান্য একটু প্রবলেমে পড়েছিলাম। স্টাফিংটা একটু কম দিলে এই সমস্যাটাও হতো না। তো চলো সবগুলো পরোটা ভেজে বেলে নিয়েছি। আর তাতান আবার এরকম ধরনের পরোটা, একটু গোল পরোটা, গোলা রুটি ও একটু বাটার দিয়ে পছন্দ করে। তো আমি ভাবলাম তাহলে থাক, তেলটা একটু অ্যাভয়েডই করা যাক, তেল না দিয়ে ওরটা আমি বাটার দিয়ে করে দিচ্ছি। তবে হ্যাঁ, আমার আবার পরোটা বাটার দিয়ে খুব একটা ভালো লাগে না, আমার আবার ভালো লাগে ঘিয়ে ভাজা পরোটা, মানে হয় তেলে না হয় ঘি। তো এই তো ওর জন্য হয়ে গেছে, ওকে আগে দিয়ে দিচ্ছি, তবে আমি একটু পরে খাবো। ও তো খিদে পেয়েছে খিদে পেয়েছে পাগল করে দিচ্ছে, সন্ধ্যাবেলা কিছু খায়নি আজকে, তাই জন্য আগে থাকতে ওকে ভেজে ওকে দিয়ে দিয়েছি। আর এদিকে ইন্দ্রবাবু এসে বলছে, আমি সন্ধ্যাবেলা সিঙ্গারা খেয়েছি, আমার একটুও খিদে নেই, রাতে আমি কিচ্ছু খাবো না, আমি ওই দুধ বিস্কুট আর কলা রয়েছে ওই খেয়ে শুয়ে পড়বো। আমি বললাম দেখো কাণ্ড। আমি আবার আলুর দমটা বার করলাম, গরম করলাম, ওর জন্য আলাদা করে ময়দা মাখলাম, কারণ ও তো ময়দার পরোটা খাবে, পুরো বেকার গেল। ভাবলাম থাক তো ঠিক আছে, খিদে নেই যখন জোর করে খাওয়া দরকার নেই। তো ওকে তো এই তো তাতানকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে দুই ঘরের বিছানা করা হয়ে গেছে, আর ওকেও দিয়ে দিলাম, এখানে দুধটা একটু গরম করে দিলাম, বিস্কুট দিলাম, ও খাচ্ছে। ও খেয়ে শুয়ে পড়লে তারপরে আমি আমার জন্য করতে আসবো। আমি আমার পরোটাটা এখনও বেলিনি, কারণ আগে থাকতে বেলে রাখলে ওই যে বললাম যে ফেটে যাচ্ছিলো, তাই জন্য যখন তখনই বেলেছি। আর আমারটা এই যে এখন একটু ঘি দিয়ে ভাজছি, বাটার দিয়ে ভাজে যখন ভেজেছিলাম পরোটা তখন ইন্দ্র ঢুকেছিল, ঢুকে বলছে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি বলছি ওই যে বাটার দিয়ে পরোটা ভেজেছি তাতানকে দিচ্ছি। আমি বলছি তুমি তো এসব খাও না, একটু তো খেয়ে দেখতে পারো যে কেমন লাগে না লাগে। বলে কি না আমার এসব খাবো না, অথচ সমানে বলে যাচ্ছে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। বাটার দিয়ে ঘি দিয়ে ভাজলে গন্ধটা একটু সুন্দরই বেরোয়। তো ওদিকে তাতানের খাওয়া হয়ে গেছে, আর ওর এখন কাজ হচ্ছে রোজ একটা দুটো করে মুভি দেখা। আমাকে রোজ জিজ্ঞাসা করছে, মাম তুমি শাহরুখ খানের একটা মুভির নাম বলো, মুভির নাম বলো। অত মুভি কি মাথায় থাকে? শাহরুখ খানের তো প্রচুর মুভি, তাও যেগুলো মাথায় থাকে বলি, সেগুলো আবার ইউটিউবেও অ্যাভেলেবেল পায় না। তো আজকে মনে হয় কী মুভি দেখলো, ও কুছ কুছ হোতা হ্যায় দেখলো, কভি খুশি কভি গম, মানে এইসবই দেখছে আর কি, ওর শাহরুখ খানের যেসব মুভিগুলো অ্যাভেলেবেল রয়েছে ইউটিউবে সেগুলো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জন্য দুখানা পরোটা ভাজা হয়ে গেল, এবার খাই। ভাবছিলাম যে সবজিগুলো তো
কিছু ফ্রাই করলাম না, কাঁচাই দিলাম, যেহেতু গ্রেট করে দিয়েছি একদম কুচি কুচি হয়ে গেছে, ফ্রাই না করলেও চলতো। কিন্তু মনে মনে একটু ভয় ছিল যে কাঁচা কাঁচা সবজি মনে হবে না তো খেতে গিয়ে। দেখলাম না, একটুও মনে হয়নি কাঁচা কাঁচা, যেহেতু একদম গ্রেট করে ঘষে দিয়েছি, একদম সরু সরু হয়ে গেছে। তারপর পরোটার মধ্যে দিয়ে ভাজা হয়েছে, তো একটুও সমস্যা হয়নি। খুব ভালো হয়েছে খেতে, খুব একটা হেলদি খাবার বলতে পারো, কারণ সব রকম সবজি পড়েছে যেহেতু, আর ময়দা ইউজ করে নিয়ে আটা দিয়েই করেছি, বেশ ভালো খেয়েছি। তাতানও খুব ভালো খেয়েছে, তাতান তো এত খিদে পেয়ে গেছিলো আর এত ভালো খেয়েছে, ও তিনটে খেয়েও বলছে কি মাম পেট ভরে গেল কিন্তু মন ভরছে না, ওরা এত ভালো লেগেছে। তো এই তো আমারও বেশ ভালোই লেগেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, ওদিকে ইন্দ্র চলে গেছে শুতে, আর ওদিকে তাতান একটা মুভি চালিয়েছে, ওর মুভিটা এখনও শেষ হয়নি, আর একটু বাকি আছে। আমি বললাম বাকি থাকুক আর যাই থাকুক, আমার কাজ সারতে সারতে যতটুকু সময় ততটুকুই, তারপরে বন্ধ করে দিবি। বললো ঠিক আছে। তো যেহেতু বিছানা হয়ে গেছে, এখন এখানে এই সোফায় বসে দেখছে, দেখে কমপ্লিট করলে ও ফ্রেশ হয়ে শুতে যাবে। আর আমারও এই লাস্ট কাজ, এঁঠো বাসনগুলো কিছু ছিল এখানে একটু জল ধোয়া করে গামলার মধ্যে রেখে দিচ্ছি। আর বাসন তো ওই সকালবেলা যা মাজার মেজেছি, তারপর থেকেই আবার বাসন জমাতে শুরু করেছি, কারণ আগামীকাল তো আসবেই। আর এখন রাত্রেবেলায় গামলাটা এখানে নিয়ে এসে রেখে দিই, তাতে আমার বাসন রাখতে সুবিধা হয়। আগে রাখতাম না, আগে সকালে আনতাম, কিন্তু এখন রাতেই এনে রাখি, সকালবেলা হবে উপরে তুলে দেবো, ও মেজে নেবে। তো চলো এই তো আজকের দিনটা এইভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.